বাইকের দামে প্রাইভেট কার, তাও আবার টয়োটা নাইনটি ওয়ান মডেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। টয়োটা নাইনটি ওয়ান মডেল এই গাড়িটি আজকে সেল হবে, সো বিস্তারিত থাকবে ভিডিওতে। গাড়িটি কিন্তু কয়েক বছর ফেল রয়েছে পেপার। অনেকেই কিন্তু পেপারস ফেল আলা গাড়ি খুঁজে থাকো, হয়তো ড্রাইভিং শিখাবে বা নিজের হাতটা ক্লিয়ার করবে, তাদের জন্য বেস্ট কার হবে এই গাড়িটি। তোমরা দেখতে পারতেছো গাড়িতে কিন্তু টুকটাক মডিফাই করা আছে, পিছনে একটা স্পয়লারও রয়েছে এবং কি গ্লাসগুলো ব্ল্যাক পলি করা রয়েছে। তো তোমরা যারা এই গাড়িটি নিবে, আমি বলতে পারি যেই দামটা দিব ইনশাল্লাহ এই দামে তোমরা ঠকবে না। আজকের ভিডিওতে আমি একটা ফিক্সড রেট বলে দিব, তাও তোমাদেরকে কিছু সম্মান করা হবে। গাড়িটি রয়েছে ফুল অটো, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ রয়েছে। এই বাজেটে এরকম ফ্রেশ কন্ডিশন গাড়ি আমি কখনো আগে দেখি নাই। আমার যে একটা রেড কালার নাইনটি মডেল ছিল ওইটাও এতটা ফ্রেশ ছিল না। যাই হোক গাইস, তোমরা অবশ্যই কিন্তু এই গাড়িটা যদি নিতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। চাইলে তুমিও কিন্তু গাড়িটি নিয়ে নিতে পারো, ইনশাল্লাহ জিতবে। আর আমি এখন যে গাড়িতে বসে আছি এটা হলো আমার Toyota ninety one model red colour. So আমার রেড কালার গাড়িটা কিন্তু সেল হয়ে গেছে, ওইটা সেল করেছিলাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। তোমরা কিন্তু ইউটিউবে ভিডিও দেখেছো হয়তো। কিন্তু সাদা কালার যে গাড়িটা ফার্স্টে দেখাইলাম ওইটা কিন্তু মোটামুটি রেড কালার থেকেও আরও ভালো কন্ডিশন রয়েছে, কারণ কালারের কোনো টাচ আপ নাই এবং কি স্পয়লার রয়েছে, মোটামুটি মডিফাই করা রয়েছে। সো সাদা কালার যে গাড়িটা রয়েছে ওটা রেজিস্ট্রেশন কবে, পেপারস কতদিন রয়েছে, কতদিন ফেল রয়েছে, সব ডিটেলস জানাবো ভিডিওর লাস্টে। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। গাড়িটার ইঞ্জিনটাও খুব ফ্রেশ রয়েছে আলহামদুলিল্লাহ, তোমরা যদি নাও তাহলে জিতবে। গাড়িটার কিন্তু সব কিছু ওকে রয়েছে, এসিও ওকে রয়েছে। সো তোমরা যদি গাড়িটা নাও তাহলে কিন্তু গাড়ির সাথে যে একটা চাকা রয়েছে সেটাও কিন্তু পেয়ে যাচ্ছ। আর গাড়িটা কিন্তু সিএনজি করা রয়েছে। সো যারা যারা নিবে তারা কিন্তু সিএনজিতে ইউজ করতে পারবে এবং কি তেলও কিন্তু রানিং রয়েছে। সো যাই হোক গাইজ, যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই এটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অল করে দিও। তো চলো আমরা পেপারসগুলো দেখে নেই। গাড়িটির model ninety one, registration ninety six এবং কি এটার পেপারসটা আপডেট করা ছিল দুই হাজার বাইশের জুলাই পর্যন্ত। সো তোমরা কিন্তু মোটামুটি তিন সাড়ে তিন বছর ফেল অবস্থায় এই গাড়িটি নিতে পারবে আমাদের থেকে। সো গাড়িটি তুমি চাইলে পেপারসটা আপডেট করে নিজের নাম ট্রান্সফারটি করতে পারবে, চাইলে আমাদের থেকে স্ট্যাম্প করে গাড়িটি নিয়ে চালাইতে পারবে। তো চলো এখন ফিটনেসটা দেখি। গাড়িটির ফিটনেস ছিল দুই হাজার তেইশ সাল পর্যন্ত। সো ফিটনেসটা মোটামুটি ফেল রয়েছে তিন সাড়ে তিন বছর। সো যাই হোক গাইজ, তোমরা যারা এই অবস্থায় গাড়িটি সামনাসামনি দেখতে চাচ্ছ তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। এবং কি গাড়িটা রয়েছে বর্তমানে ঢাকা হেমায়েতপুর সিংগাইরে। সো যারা যারা দেখতে চাচ্ছ সরাসরি কিন্তু আসতে পারবে ইনশাআল্লাহ, সামনাসামনি পছন্দ হলে ডিল করতে পারবে। গাড়িটির ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস রেখেছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। সো তোমরা আসো, ইনশাল্লাহ কিছুটা সম্মান করা হবে, কারণ গাড়িটাতে টুকটাক কাজ করা রয়েছে, গাড়িটি নেবে আর চালাবে এতটুকু বলতে পারি। কারণ আমি এর আগেও কিন্তু টয়োটা নাইনটি ওয়ান মডেল গাড়িটি সেল করেছি, সে নিয়ে কিন্তু রানিংয়ে চালাইতেছে। মানে আমি যে গাড়িগুলো সেল করেছি এ পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম দেয় নাই, যেহেতু তোমরা আমার উপরে ভরসা করো, বিশ্বাস করো। সো যাই হোক গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফেজ গাইস।